গত কয়েকদিন ধরে শুরু হয়েছে তীব্র তাপদাহ। চিকিৎসকরা বিভিন্নভাবে পরামর্শ দিচ্ছে বাইরে বের হলে সাবধানতা অবলম্বন করার জন্য। পাশাপাশি জল বেশি করে খাওয়া ছাড়াও তরমুজ খাওয়ার কথা। গরমের এই সময় দিনহাটার বিভিন্ন রাস্তায় বিক্রি হচ্ছে তরমুজ। দিনহাটার আদাবাড়ি ঘাটে শিঙ্গিমারি নদীর তরমুজে ছেয়ে গেছে দিনহাটা বাজার। বিক্রি হচ্ছে বিভিন্ন দামে। এই গরমের থেকে কিছুটা রক্ষা পেতে অনেকেই কিনছেন সেই তরমুজ। দিনহাটার ঝুড়িপাড়া রাস্তার দুধারে বসেছে বেশ কয়েকটি তরমুজের দোকান। তরমুজ বিক্রেতাদের হারাধন রায়, দুলাল বিশ্বাস, বীরেন রায় জানিয়েছেন, প্রতি বছর তারা এই সময় তরমুজের ব্যবসা করেন। এবছর আবহাওয়া অনেকটা ভালো থাকায়, অর্থাৎ গরমের মাত্রা অনেকটাই বেশি থাকায় তরমুজ বিক্রি বেড়েছে। সেক্ষেত্রে যারা তরমুজ চাষ করছে তারা যেমন পয়সা পাচ্ছে, তেমনি ব্যবসায়ীরাও দুটো পয়সার মুখ দেখতে পাচ্ছে। সব মিলিয়ে এবার তরমুজের ফলনও যথেষ্ট ভালো হয়েছে বলেই জানালেন ব্যবসায়ীরা। আগামী কয়েকদিন আবহাওয়া এরকম থাকলে বিক্রি আরও বাড়বে। তরমুজ কিনতে আসা ক্রেতারা অনেকে জানান, এবছর প্রথম থেকেই গরম পড়তে শুরু করেছে। এদিকে চিকিৎসকরাও নানাভাবে পরামর্শ দিচ্ছে সাবধানতা অবলম্বনে। জল বেশি করে খাওয়ার পাশাপাশি বাইরে বেরোলে তরমুজ কিংবা ডাবের জল খাওয়ার কথা বলেছেন। ডাবের দাম অনেকটাই বেশি, তাই তরমুজ কিনে নিয়ে যাচ্ছি বাড়িতে। ব্যবসায়ী হারাধন রায় বলেন, আবহাওয়া যথেষ্ট গরম থাকায় তরমুজ বিক্রিও যথেষ্ট বেড়েছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
এই দেখো, একদম একের মাল, মাল একদম গ্যারান্টি। মিষ্টিও যেমন হবে, ভালো হবে, মাল ভালো। আর এবার ওইটারও ভালো আছে তো, এবার বৃষ্টি নাই, বৃষ্টি হলে তো ধীরে স্বাদ কমে যায়। এই জন্য এবার এবার তো কৃষকরাও পয়সা পাচ্ছে ভালো। না বাইরে আর আসবে না, কেনা এটা উপায় নাই। আমি
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। এখানে গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। ঠিকানা গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে, Dinhata, Cooch Behar. Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
তাহলে আর কি, এবার যদি তরমুজ না খায় তো কখন খায় তরমুজ?
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.
কি হলে হ্যাঁ, বেচা কেনা ভালো আছে এবার, কারণ এবার ওয়েদারটা ভালো, বৃষ্টি যেহেতু নাই, ওই জন্য মনে করো এবার কৃষকরাও পয়সা পাচ্ছে, বা আমরা যেমন করো পাইকারিরা নিচ্ছি, আমরা কম বেশি পয়সা পাচ্ছি আর কি, মোটামুটি চলছে এবার। কিন্তু বৃষ্টি হলে বাজারটা ডাউন হবে, তাই বৃষ্টি হলেই ডাউন হয়।
কি নাম?
আমার নাম হারাধন রায়, বাড়ি ঝুড়িপাড়া। আমরা খরিদ করি, খরিদ করে আমরা মনে করি বিক্রি করি।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।